ডেলিরিয়াম খুব পরিচিত সমস্যা এবং অনেকের মধ্যে এই সমস্যা দেখা যায়। আ বিশেষ করে বৃদ্ধদের মধ্যে এই সমস্যাটা কিন্তু অনেক বেশি দেখা যায়। হঠাৎ করে দেখা যাচ্ছে যে কগনিটিভ ফাংশন আ ঠিকমতো কাজ করে না। আ পেশেন্ট অ্যা উম দেখা যাচ্ছে ভুল কথাবার্তা বলে, অনেক সময় ডিলিউশন হয়, অনেক সময় ইলিউশন হয়। এছাড়া স্মৃতিশক্তিতে সমস্যা হয় এবং ঘুমাতে দেখা যাচ্ছে বেশ ভালো রকম আ সমস্যা হয়। আমরা দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশন এটার জন্য দায়ী থাকে। বিভিন্ন রকম ইনফেকশন, টক্সিন, আ তারপরে স্ট্রোক বৃদ্ধ বয়সে খুব কমন। আ এগুলো কিন্তু এটার পেছনে দায়ী থাকে। তো এদের জন্য যেন ভালো ঘুম হয় সে ব্যবস্থা করতে হবে। সুন্দর একটা রুমের আ ব্যবস্থা করতে হবে যেখানে তারা আ একটু কমফোর্ট ফিল করতে পারে। এছাড়া আ দেখা যাচ্ছে কিছু ওষুধ আছে বেনজোডায়াজেপিন গ্রুপের ওষুধ বা টিপিক্যাল এবং অ্যাটিপিক্যাল অ্যান্টিসাইকোটিক, আ সেগুলো আ দিয়ে চিকিৎসা করা হয়। তবে মূল কারণ হচ্ছে কেন হলো, আ সে কারণটা বের করে সেটার চিকিৎসাটা আগে করতে হবে। না হলে কিন্তু যত চিকিৎসাই করা হোক খুব বেশি লাভ হবে না। এইখানে বিভিন্ন টক্সিন থাকে, সেটা থেকে দূরে রাখতে হবে। আ যে অ্যা কিছু দেখা যাচ্ছে যে যদি ইনফেকশন হয় সেটার জন্য অ্যান্টিবায়োটিক দিতে হবে। অনেক সময় অ্যা খিঁচুনি হয় বা সিজার ডিসঅর্ডার থাকে অ্যা বা আ এপিলেপসি থাকে, সেটা চিকিৎসা করতে হয়। এছাড়া ব্রেনে অ্যা লুপাস নেফ্রাইটিস, অ্যা লুপা মানে লুপাস যদি থাকে, ব্রেনে যদি এফেক্ট করে অথবা যদি অটোইমিউন অ্যা আ যে ডিজিজগুলো থাকে বা সেরিব্রাল ভাস্কুলাইটিস যদি থাকে সেটা চিকিৎসা করতে হবে। ধন্যবাদ সবাইকে।